সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার আমবাড়ী হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আজ সোমবার। আর সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের দুধের গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই গরুটা কাস্টমার দেখছে, পছন্দ করছে, দাম বলছে অলরেডি, আমরা শুনবো এখানে।
দাম চাও বেশি দাম চাও।
বিগ সাইজ গরুটা একবারে। কত কয় চাচা, কত কয় দাম?
হ্যাঁ, 1 লাখ 5-6।
5-6। আপনারা কত চাইছেন?
চাষি তো বাবু 25-30।
25-30। দুধের গরু,
দুধ হয় 12 লিটার, বস 4 দাঁত,
বর্তমান 12 লিটার দুধ আছে, এখনো 12 লিটার দুধ আছে এই গরুটা।
বীজ দেওয়া আছে।
বীজও দেওয়া আছে, বলছে বীজ দেওয়া আছে। আর 4 দাঁতের গরুটা। তো আজকে বাজারটা কেমন?
বাজার কম বা এলে গরু তো বেচা হয়তো মনে করেন যে 30-40, 20-30, বলে মরণই নাই।
বাজার আজকে কম, 30-40
একটা 12 লিটার 14 লিটার গরু কিনবে গেলে কত লাগে?
কত লাগে, তা সেই অনুযায়ী এখন দামেই নাই,
চার কোনা দাঁত, একবারে মরা বাজার।
মরা বাজার। আচ্ছা,
এই বাজারে গরু কিনে যে লাভ না করে পারে সারা জন্য পারে।
গরু কিনে লাভ করতে
ভাই এই পানি হবো খায় না, তুমি নিচে কথা কও।
এই যে দাম দর করছে,
আমার বেটা একটা নামাজ পড়বে দোস্ত, মুখ টাকা দিয়ে
এটা 1 লাখ 5-6 বলে অলরেডি। এই যে এখানে গোটা আমরা দেখছিলাম, এই গোটা কিন্তু কাস্টমার দেখছে। বিগ সাইজ একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান। তো আমরা একটু ক্রেতার সাথে কথা বলে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ওটার কি দাম বলছেন আপনারা?
দাম বলছি 85,000,
মাত্র 85। 85 কি গাব আছে?
1,45,000 চাই।
45। তাহলে তো অনেক ফারাক এখন ওটা। গাব আছে কি গরুটা? গাব আছে? গাব নাই, দুধের গরু। কত লিটার দুধ বলছে?
দুধ কতটুকু হবে বলছে?
দুধ এই গরু কম।
হ্যাঁ, আপনাদের বলে না যে এতটুকু হবে দুধ?
কি আমার কথা শুনি আপনার দিন চলিবে। এরা কইবে 10 কেজি হইবে, বাড়ির দিকে 1.5 কেজি হইবে।
বাড়ি নিয়ে 1.5 কেজি দুধ হইবে,
এলে গরুর দুধ কত হইবে? 1 কেজি 1.5 কেজি।
যেহেতু বাচ্চা নাই এখন। বাচ্চা হওয়ার পরে কিছুটা আশা করা যায়।
কিছুটা আশা দিলে তো গাভিন করা কঠিন ব্যাপার আছে।
গাভিন করাও কঠিন ব্যাপার।
এইলে গাভিন করা অত সহজ জিনিস নয়। গাভিন যে আপনি করবেন অত সহজ নয়।
হ্যাঁ, সহজ না
1 বছরও যাওয়ার পরে, 6 মাসও যাওয়ার পরে নাও হওয়ার পরে গাভিন।
কোনো জ্ঞান। আগে কি কিনছিলেন এইসব গরু?
এলে খরচ। আমার বাড়িতে আছে, আমার গরুর শেড আছে,
ও শেড আছে। কতগুলো গরু আছে বর্তমান?
এখনো আমার বাড়িতে আছে 7টা 8টা গরু।
হ্যাঁ, আচ্ছা, গরুর শেড আছে বলছে। এসব গরু প্রেগনেন্ট করা টাফ ব্যাপার। এই যে আমরা এখানে একটা গরু দেখছিলাম, এটা ফ্রিজিয়ান, সামান্য সাদা রঙের গরুটা, মাশাআল্লাহ বেশ সুন্দর। আমরা একটু দাম দর সম্পর্কে শুনবো। কয় দাঁতের গরু?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁতের? কেবল দুই দাঁত। তাহলে তো আরো বড় হবে,
হ্যাঁ হ্যাঁ, বিরাট হবে।
আরো অনেক বড় হবে গরুটা। গাব আছে কি বর্তমান?
গাব
2 মাস,
2 মাস চলেছে।
2 মাস রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে।
কার্ড আছে কি সাথে? কার্ড নিয়ে এসছেন? কার্ড আছে। কত চাওয়া দাম গরুটা?
সাম চাষি 60,
কত? 60?
160।
1,60,000।
হ্যাঁ
বলেন কি বেশি হয়ে গেল না? দুধ কতটুকু আছে শুনি?
হ্যাঁ,
দুধ কতটুকু হবে?
বলছে 10 12 15।
10-12। 10-12। এখন কতটুকু রানিং কতটুকু আছে এখন?
হ্যাঁ, রানিং এখন 10 পাচ্ছে। দুধ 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 একবারে 6-7 পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে 6-7, তাহলে মোটে 10।
হ্যাঁ হ্যাঁ,
10 লিটার, চাওয়া 1,60,000। তো কত বলে দাম?
12 10 12।
10-12 কয়। টার্গেট কেমন বেচা কেনা?
হ্যাঁ, 20 ভাঙিয়ে রেটে।
টার্গেট কেমন আপনাদের? 20 ভাঙ্গি বেচা কেনা। এই এখানে কিন্তু দাম দর চলছে গরুটার, বলছে 1,10,000 12 দাম বলে। বেচা কেনা 1,20,000 ভেঙে বেচা কেনা এই গরুটা। আর এই যে এইটা একটা দেখছিলাম, এটা একবারে কড়া লেভেলের দুধের গরু। দেখেন ওলান দেখলে মন শান্তি।
কয় দাঁতের গরুটা?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স। দুধ কতটুকু হবে বর্তমান?
হ্যাঁ, 10।
দুধ এখন 10 লিটার। কেমন দাম রাখছেন গরুটার?
দাম 130।
130 চাওয়া। কত বলে হাটে?
95।
90-95। আপনার টার্গেট কেমন?
আলে হলে দেবো।
সমান সমান। গরুটাকে আপনার বাড়ির না ব্যবসার? ব্যবসার গরু, ব্যবসারী গরু সমান 1 লাখ বিক্রি। এইটা
কত কয়?
এটা দেখছিলাম, এটা একটা ফ্রিজিয়ান গাভী, ওলা আনে মাশাআল্লাহ গাভীটা। আমরা বিক্রেতার সাথে কথা বলে যা জানতে পারলাম, গরুটা 2 মাসের গাব আছে, কাঠ হাতে ধরাই দিবে একবারে। আর দুধের গরু এটা বর্তমান। এই যে গরুটা, কেমন বয়স গরুটার? 6 দাঁত। 6 দাঁত, 6 দাঁত বয়স। আর দুধ কতটুকু হইতে পারে বর্তমান?
দুধ এখন বর্তমান 10টা আছে দুই বেলা।
10টা আছে। হাটে দোয়া দেখাইতে পারবেন তো?
হাটে দোয়া দিয়ে দেখাও 5 5 6 দেখাও।
একবার কতটুকু হবে? একবারে 5-6 দেখাবে, পরের বারে বাকিটা। কেমন দাম রাখছেন গরুটার?
দাম দিচ্ছি তো 125
25 চাওয়া। কত বলে?
চাওয়া, সব ভাঙ্গি বলে।
সব আংটি কয়। বেচা কেনা টার্গেট
বেচা কিনে তার টার্গেটে 105 হলে দিয়ে দেবো।
105। 105। এইটা সব ভাঙতে বলে হাটে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।